ঠিকঠাক মতো ঝরঝরে খিচুড়ি রান্নার জন্য ফার্স্টে আগে ডালগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে মাসকালের ডাল এবং সোনা মুগ ডাল নিয়েছি। এই ডালগুলোকে আমি হালকা করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন একটা বাটিতে আপনারা ঠান্ডা গরম ঠান্ডা পানি নেবেন। ঠান্ডা পানি নেওয়ার সাথে সাথে ডালগুলো আপনারা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব সামান্য কিছু রসুন কুচি। এরপরে দিয়ে দিব দারুচিনি, এলাচ আর তেজপাতা। এটা একটু হালকা ভেজে নিব। রসুনটা লাল হয়ে গেলে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা বাটা, আদা এবং রসুন বাটা। বন্ধ। এখন আদা বাটা এবং পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব, যাতে মশলার যে একটা কাঁচা ভাব আছে, এই কাঁচা ভাবটা যাতে না থাকে, এই জন্য ভালো মতো ভেজে নিব। এখন মশলাটা ভালো মতো কষানোর জন্য দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। যেহেতু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি চালগুলো ভিজিয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব সে ডালগুলো। আপনার পানি ঝরিয়ে নেবেন অবশ্যই, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এ দুটো ভালোভাবে ভেজে নিব। চাল এবং ডাল মশলার সাথে ভালোভাবে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দিব। আর অবশ্যই পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন, চাল অনুযায়ী পানি আপনারা পানি দিবেন পরিমাণ মতো। এখন আমি পানিগুলো দিয়ে দিব। আমি এখানে পানি পরিমাণ মতো নিয়েছি। আমি এখন ঢেকে দিব। ঢাকার পরের অবস্থা আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখন ঢাকনটি উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দেখুন, খিচুড়িতে বরফ চলে এসেছে। এখন চুলার পাওয়ার কমিয়ে আবার ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখি খিচুড়ির কি অবস্থা। আমার খিচুড়ি অলরেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।